সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে আবারও স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি বেসিন নিয়ে কথা বলবো। তো যাদের যাদের বেসিন প্রয়োজন, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কই থেকে কিনবেন, কী ধরনের বেসিন কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের হবে কিনা বা লংজিবিলিটি হাই হবে কিনা বা অরিজিনাল জিনিসটা পাবেন কিনা, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো দর্শক, আমরা যে বেসিনের উপর অফার দিতেছি সেই বেসিন নিয়ে কথা বলি। চলুন তাহলে দর্শক, আমরা যে বেসিন নিয়ে কথা বলতেছি সেই বেসিন নিয়ে কথা বলি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের বেসিন। দেখেন এই কালারটা দেখেন, খুবই লাক্সারি কালার, কালারটা কিন্তু খুবই লাক্সারি। দেখেন এক একটার কালার এক এক রকম, দেখতেই পাচ্ছেন, কোনোটার সাথে কোনোটার মিল নেই, এক একটার কালার কিন্তু এক এক রকম। আমি যে বেসিনগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই বেসিনগুলো দেখতে পাচ্ছেন দর্শক, বেসিনগুলো এগুলো মিডিয়াম সাইজের বেসিন। এগুলো শুধুমাত্র Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে পাচ্ছেন মাত্র চৌত্রিশশো নিরানব্বই টাকায়। মাত্র চৌত্রিশশো নিরানব্বই টাকায় এই বেসিনগুলো নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটিতে পাচ্ছেন। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, আমরা যে রেটে দিতেছি এই রেটে আর কেউ দিতে পারবে না। তো যাদের যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণে বেসিন কালেকশন আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ক্ষুদ্র পরিসরে, দেখতে থাকুন। তো যারা চিন্তা ভাবনা করতেছেন হয়তো অফিস আদালত বা কর্মব্যস্ততার কারণে এখানে আসতে পারতেছেন না, তারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমাদের হিউজ পরিমাণে বেসিন কালেকশন আছে, দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেশি বিদেশি সব ধরনের বেসিনই আছে। আর এখানে যে শুধু বেসিন তা না, একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সবকিছু এখানে পাবেন। এখানে কমোড আছে, দেখতে পাচ্ছেন, লো কমোড আছে, হাই কমোড, প্যান সবকিছু আছে। যাদের যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন।
আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত, আর আমাদের এখানে প্রত্যেকটা স্টাফ খুবই ফ্রেন্ডলি। আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারেন। তো দর্শক, দেরি না করে আসুন, দেখুন আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।